অনেকে দেখা যাবে প্লাস্টার করে ফেলেছে, এবার ভিডিওটা দেখছে, সে বলছে ঝাপ বাবা আমার তো করা হয়নি, তাহলে আমি কি প্লাস্টারের উপর করব? প্লাস্টারের উপর করলে কি হবে, এটা এক ধরনের চাম কাগজের মতো, ব্যান্ডেজের মতো, মানে যে জায়গাটা লিক করছে বোতলটা তুমি ব্যান্ডেজ করে দিয়েছো আর লিক হচ্ছে না। Kumar Construction এর ভিডিওতে এমন কোনো জিনিস বলা নেই যে জিনিসটা আমরা প্র্যাকটিক্যালি করিনি, অর্থাৎ আমরা সাকসেসফুল হওয়ার পর সেই কথাগুলো ক্যামেরার সামনে বলি, যার ফলে কি হয়, যারা অক্ষরে অক্ষরে সেগুলো মানতে পারছে তাদের বাড়ি ভালো হয়। যেটা মেন বিষয় সেটা হচ্ছে যে ধর্মভক্ত অনেক দিন আগে আমার যে মেন ফেসবুক পেজটা ছিল সেখানে একদম ভাইরাল হয়ে গিয়েছিল, তো ইউটিউবেও তার ভিডিওটা অনেক ভাইরাল হয়েছিল। তো সেই ধর্মভক্ত বাথরুমের ওয়াটারপ্রুফিংয়ের কাজটা করাচ্ছে এবং সে আমাকে কতগুলো ফুটেজ পাঠায় এবং আমি ভাবলাম যে একদম সুন্দরভাবে দেখুন আপনারা যে কাজটা কিভাবে করা যায়, এবং খুব সুন্দরভাবে ছেলেটি করেছে, যেটা সত্যি প্রশংসার পাবে এবং সেই নিয়ে ভিডিও বানানো হচ্ছে তার জন্য। তো যেটা মেন বিষয় সেটা হচ্ছে যে অনেকেই বলে যে দাদা বাথরুমে টাইল বসাই বা মার্বেল বসাই, কোথাও না কোথাও সবথেকে বেশি পরিমাণে তো জল ব্যবহার হয় বাথরুমেই, তো সেক্ষেত্রে ওয়াটারপ্রুফিংটা কীভাবে করব, কতটা করব? তো সেই ফুটেজগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে। আগে বলি, প্লাস্টার করার আগে কিন্তু এটা করতে হবে, কারণ আপনার ইঁট যে গেঁথেছেন সেই ইঁট গাঁথনিতে এটা অ্যাপ্লাই করতে হবে। সবার প্রথম কাজ হচ্ছে বাথরুমের যখন দেয়ালগুলো গাঁথবেন চেষ্টা করবেন একতলাতেই করুন দুতলাতেই করুন, প্রথম লাইন ইঁটটা ডাইরেক্ট ফ্লোরের উপর না গেঁথে অন্তত পাঁচ ইঞ্চি হয়তো একটা ডিভিসি দিয়ে দিন, ড্যাম্প প্রুফ। তাহলে প্রথমে যে বাথরুমের তলা দিয়েই কিন্তু ম্যাক্সিমাম লিকেজটা হয়। কদিন আগে চেম্বারের একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে দেখিয়েছিলাম যে চেম্বারের কিন্তু যত প্রেশার সেটা তলায় থাকে এবং সেখানে লিকেজটা হয় নিচে দিয়েই, যেখানে দেয়াল আর ফ্লোরের মিলিত স্থান সেই জায়গাটা হাঞ্চিং করা হচ্ছিলো, দেখেছিলেন। তো বাথরুমে তো আর ওখানে জল থাকে না, কিন্তু বাথরুমে যে স্নান করছেন, প্রস্রাব করছেন, জল দিচ্ছেন, সেই জলগুলো গিয়ে কোথাও না কোথাও যেখানে স্লোপ আছে তার কর্নারে গিয়ে ধাক্কা মারে, সেখান দিয়ে যদি একবার লিকেজ হয়ে যায় রে বাবা, তাহলে তো আর কোনো কথা হলো না। তাই সবার প্রথমে আমরা কি করি যে প্রথম ইটটা সে তো জল শুষে নিতে পারে স্পঞ্জের মতো, সেটা না গেঁথে আমরা ওখানে একটা ডিপিসি দেওয়ার চেষ্টা করি। এবার অনেকে হয়তো ডিপিসি দেয়ও নি, সেক্ষেত্রে আমরা তাদেরকে বলি যে ইটটা যে গেঁথে ফেলেছেন ছাদের উপরে, তাহলে নিচের যে ফ্লোরটা মানে বটম লেভেলটা আর তার পাশাপাশি দেয়ালগুলো এক ফুট উঁচু পর্যন্ত কি দেড় ফুট উঁচু পর্যন্ত অন্ততপক্ষে super latex one four seven, সাত ভাগ সিমেন্ট, চার ভাগ জল আর এক ভাগ কেমিক্যাল মিশিয়ে ঠিক এইভাবে যেভাবে ইনি করছেন, এই ধর্মভক্ত বয়সে অনেক ছোট কিন্তু অনেক কিছু শেখাচ্ছে বড়োদেরকেও ছোটোদেরকেও সবাইকে। তো কী শেখাচ্ছে অ্যাকচুয়ালি ও ভিডিওগুলো ফলো করে, Kumar Construction খুব মন দিয়ে ফলো করে, ব্যাপারগুলো বুঝে নেয়, বুঝে নিয়ে অ্যাপ্লাই করে। কখনো খেয়াল করে দেখেছেন যে আপনারা যারা আমার ভিডিও দেখেন এবং আমার ভিডিওতে বলা প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে যারা মানছেন এবং যারা ইমিডিয়েট রেজাল্টও পেয়েছেন এবং সেটা অ্যাপয়েন্টমেন্টের মধ্যে স্বীকারও করেছেন, দাদা যে আপনার কথা শুনে যে অ্যাকশান পেলাম সেটা অতুলনীয়, অকল্পনীয়। অনেকে বলে দাদা নিজের ঢাক নিজে পেটেছে, আমি বলিনি এই কথাগুলো, তারা বলেছে। কদিন আগে একজন ফোন করেছিল, পাহাড়ি অঞ্চলের সেনায় কর্মরত army army man army man উনি বলেছিলেন যে দাদা এই সিমেন্ট জমছে না, তাকে ইমিডিয়েট বলা হয় এই সিমেন্ট দিয়ে কাজ করো। সে আল্ট্রাটেকে কাজ করছিল, তাকে এসএসসি এফ টু আরে গাঁথনি করতে বলা হলো। তার পরের দিন সে আমাকে যখন অ্যাপয়েন্টমেন্ট নিল, বললো যে দাদা একদম কথা অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে, আর কোনো প্রবলেম হচ্ছে না। বোঝাতে পারছি? আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি, এটাকে খুঁজছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর আই বাটনে যে লিঙ্কটা দিয়ে দিলাম ওখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন। তো এই যে বিষয়গুলো অক্ষরে অক্ষরে লোকের হাতে পাচ্ছি, সেটা কে দেখাচ্ছে? Kumar Construction দেখাচ্ছে। এই যে সুপার ল্যাটেক্সটা মারছে দেয়ালে, যার ফলে কী হচ্ছে, দেয়ালের উপর একটা রাবারের মতো বা পলিথিনের মতো আস্তরণ পড়ে যাচ্ছে। এবার অনেকেই আমাদেরকে বলবে যে দাদা তাহলে এখানে টালিটা কি করে আটকাবে, বা প্লাস্টার, টালি তো পরের কথা, প্লাস্টারটা কীভাবে ধরবে? প্রথম কথা হচ্ছে প্রথম কথা হচ্ছে একটা তো ইটের খাঁজ রয়েছে, খাঁজগুলো কিন্তু এই সামান্য রঙের মতো প্রলেপে বোঝে না, অর্থাৎ সেই আন্ডুলেশনটা রয়েছে। আর সবথেকে যেটা বড় ব্যাপার হচ্ছে, আমি কিন্তু গোটা দেয়ালটা করতে বলছি না, আমি বলছি বটম ফ্লোর আর তার সাথে দেড় ফুট চারদিকটা করতে। কারণ গোটা দেয়ালটার মানে আমি যখন স্নান করছি উপরে শাওয়ার লাগানো আছে বা জল ঢালছি, নিচেটাতে প্রচুর জল পড়ছে, তার পাশাপাশি ঝাপটা লাগছে দেয়ালের সাইডগুলোতে, তো সাইড পোর্শনটার ওয়াটারপ্রুফিংটা ইম্পর্টেন্ট। এবার যদি ধরে নিই যে এরপর তো দাদা প্লাস্টার হবে, প্লাস্টারের পর বসবে টালি, তাহলে আপনি এই ইটের উপরে কেন ওয়াটারপ্রুফিংটা করাচ্ছেন? কারণ ইটটাকে বাঁচানোটাই আমার উদ্দেশ্য। যদি ধরে নিই যে টালি ভেদ করে জল প্লাস্টারে পৌঁছে গেছে, আর যদি এটাও ধরে নিই যে প্লাস্টার ভেদ করে জল পৌঁছে গেছে কিন্তু ইট পর্যন্ত পৌঁছতে পারবে না, মাঝখানে এ ব্যারিয়ার কে সুপার ল্যাটেক্স, বোঝাতে পারছি? এটা এই কোটিংটা করছে। এবার অনেকেই দাদা বলে যে এখন যে টালি বসাচ্ছি, টালি বসানোর ক্ষেত্রে অনেকে এবার এই স্টেপটা এখানে খুব ভালো করে বুঝতে হবে। অনেকে দেখা যাবে প্লাস্টার করে ফেলেছে, এবার ভিডিওটা দেখছি, সে বলছে ঝাপ বাবা আমার তো করা হয়নি, তাহলে আমি কি প্লাস্টারের উপর করব? প্লাস্টারের উপর করলে কি হবে, এটা এক ধরনের চাম কাগজের মতো, ব্যান্ডেজের মতো, মানে যে জায়গাটা লিক করছে বোতলটা তুমি ব্যান্ডেজ করে দিয়েছো আর লিক হচ্ছে না, খুব মসৃণ পিচ্ছিল। এর উপর যদি তুমি টালি, বিশেষ করে যারা আগেকার দিনের যে প্রসেসটা ছিল সিমেন্ট পেস্ট দিয়ে টালি লাগানো, যেটাতে প্রচুর পরিমাণে শ্রিঙ্কেজ হতো, গ্যাপ থাকতো, সেই প্রসেসটা তো বন্ধ করে দেবে, সেই প্রসেসে তো টালি লাগবেই না, খুলে পড়ে যাবে। যদিও বা জোর করে লাগিয়ে রেখে দেওয়া হয়, কিছুদিন বাদে খুলে পড়ে যাবে। সেক্ষেত্রে হাই বন্ড অ্যাডহেসিভ যেগুলো ব্যবহার করা হয়, সেই অ্যাডহেসিভ দিয়ে অনেক সময় দেখা যাবে টালি আছে, সেই পুরোনো টালির উপরও টালি লাগিয়ে দিয়েছে অনেক ক্ষেত্রে, কারণ সেই অ্যাডহেসিভের পাওয়ার ওটা। তো সেক্ষেত্রে অ্যাডহেসিভ ইউজ করে টালি লাগানো যেতে পারে, কারণ সেখানে ওই পিচ্ছিল জায়গাটার উপর একমাত্র অ্যাডহেসিভই বন্ডিংটা আনতে পারে। তাও আমরা বলি যে প্লাস্টারের যেটা রাফনেস আছে সেটা থাকুক, তার জন্য আপনারা কেবলমাত্র মেঝে থেকে, মানে ওই বাথরুমের মেঝে থেকে দেড় ফুট কি দু ফুট করবেন। কথাটা বোঝাতে পারছি? হ্যাঁ, এক হাজারখানা ভিডিও, এক হাজারের উপর ভিডিও চলে গেছে Kumar Construction. কখনো ভেবে দেখেছেন যে উনি প্রত্যেক দিন যে ভিডিওগুলো বানাচ্ছেন সেই তো ঘর বাড়িরই ভিডিও, এত ভিডিও কোথা থেকে পাচ্ছেন? এইসবে সমুদ্রের একটা বালি দিয়েছি, আইনস্টাইন বলেছিল কথাটা। এখনও বহু কিছু দেয়া বাকি আছে, একই জিনিস কিন্তু তার মধ্যেও নতুনত্ব পাবেন। আগের দিন যে টপিকে কথা বলেছি আজকে সেই টপিকেই যখন কথা বলছি দেখবেন এই টপিক, এই কথাটা আগের দিন ছিল না, কারণ এটা একটা সমুদ্রের মতো জায়গা।
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি, এটাকে খুঁজছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর আই বাটনে যে লিঙ্কটা দিয়ে দিলাম ওখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন।
আর আমাদের এই প্রত্যেকটা জায়গা যারা শিখে ফেলছে, এক একজন মানুষ তিন বছর চার বছর ধরে ভিডিও দেখছে, এই যে এই যে ওয়াটারপ্রুফিংয়ের কাজ করছে, ছেলে খেলা ব্যাপার। এবার কয়েকটা ফুটেজ দেখাচ্ছি, মানে প্লাস্টারের আগে ছোট ছোট কোথাও ফুটো আছে, সেখানে কোনো দিন শুনেছিল ভিডিওতে যে ইউআরপি তিনশো এক বলে একটা কেমিক্যাল পাওয়া যায়, যেটা নাকি রিপেয়ারিংয়ের কাজে ব্যবহার করা হচ্ছে। অনেকেই হয়তো বলবেন দাদা আপনি কি ডক্টর ফিক্সিটের দালাল? ব্যাপারটা সেটা নয়, যে কোম্পানির কেমিক্যালটা সহজলভ্য, যেটার দাম মানুষের গ্রহণযোগ্যতা রয়েছে, আর যেটা প্র্যাকটিক্যালি কাজ হচ্ছে, সেই কেমিক্যালটা আমি রেকমেন্ড করি। আজ পর্যন্ত আমার রেকমেন্ডেশানে অনেকেই দেখবেন ভিডিও বানাচ্ছে, দেখা যাচ্ছে উমুক তুমুক বিভিন্ন সিমেন্ট, দেখা যায় তুলনামূলকভাবে সেই সিমেন্টটা অতটাও ভালো নয়, তাকে দেখা যাচ্ছে এ কোয়ালিটি সিমেন্ট বলে প্রচার করে দিচ্ছে বিভিন্ন এলাকার বিভিন্ন এ। আমরা কিন্তু যে যে প্রোডাক্টগুলোর নাম করছি আমাদের ভিডিওতে সেগুলোর কাছ থেকে টাকা নিইনি ঠিকই, কিন্তু সেই প্রোডাক্টগুলো আমরা প্র্যাকটিক্যালি ইউজ করে রেজাল্ট পেয়ে তারপর আমরা বলছি। অর্থাৎ কুমার কনস্ট্রাকশনের ভিডিওতে এমন কোনো জিনিস বলা নেই যে জিনিসটা আমরা প্র্যাকটিক্যালি করিনি, অর্থাৎ আমরা সাকসেসফুল হওয়ার পর সেই কথাগুলো ক্যামেরার সামনে বলি, যার ফলে কি হয়, যারা অক্ষরে অক্ষরে সেগুলো মানতে পারছে তাদের বাড়ি ভালো হয়। এবার খেয়াল করে দেখুন এ কীরকম রিপেয়ারিং করছে। প্লাস্টার করার আগে সামান্য ফুটো ফাটা কোনো জায়গা কিন্তু এ ছাড়ছে না। তো আমাকে ফুটেজগুলো পাঠায়। প্রথম কথা হচ্ছে ভালো জিনিস মানুষের সামনে শেয়ার করা দরকার। যাদের টাইম আছে, যাদের মনে হচ্ছে এটা করা যেতে পারে, অল্প কিছু টাকার ব্যাপার, তারা করলে এর ফলাফলটা পাবেন। এটা দীর্ঘমেয়াদী রেজাল্টের ক্ষেত্রে বোঝা যায়, সাময়িকভাবে দেখলে কিছু এর রেজাল্ট পাবেন না। একটা বাথরুমের দেয়াল থেকে চারপাশে রসে যায় দেয়াল, পাঁচ সাত বছর বাদে দেখবেন বেসিনের কাজটা, বাথরুমের কাজটা পুট্টি ছেড়ে যাচ্ছে। কেন হচ্ছে, কোথা থেকে হচ্ছে বুঝতে পারছেন না। এইগুলো তখন আপনাকে বাঁচাবে। এই নলেজটা যেটা নিলেন, এই যে আট মিনিট ধরে, এটা বাঁচাবে।
অনেকেই মনে করে যে এই যে কিংশুকদা, কুমার দা, আপনারা আমাকে যে নামেই ডাকেন না কেন, এনার সাথে যোগাযোগ করবো কী করে বা এই কুমার স্যারের সাথে যোগাযোগ করবো কী করে?
আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওখানে লিখুন যে স্যারের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট চাই বা স্যারের সাথে কথা বলতে চাই। আমাদের টিমের তরফ থেকে একটা বারকোড পাঠানো হয়, সেখানে ন্যূনতম একশো টাকা একটা ফিজ নেওয়া হয়। আমার সাথে সরাসরি আপনার সমস্যার বিষয়ে আলোচনা করার জন্য। সমস্যা বাড়ি নির্মাণের বিষয়ে বহু রকম হতে পারে। যারা সাধারণ মানুষ, যাদের মনে হচ্ছে যে পয়সা খরচা করতে পারবো না, বেশি টাকা লাগে ইঞ্জিনিয়ারকে বাড়িতে ডেকে আনার জন্য, ছোটো ছোটো বিষয়গুলো সাজেশান নেওয়ার জন্য আপনি অনলাইনেই শুধুমাত্র একশো টাকা খরচা করে দশ মিনিটে আমার সাথে পরামর্শ নিয়ে আপনার বাড়িটাকে সুন্দর করতে পারেন। তবে দেখুন, কুমার কনস্ট্রাকশনের নাম ভাঙিয়ে কিন্তু অনেকেই আপনাদেরকে বিভ্রান্ত করতে পারে। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেটা পিছনে চলছে double nine double three one five double eight double nine, এটাই আমাদের ব্যক্তিগত নাম্বার। এখানেই আপনারা প্ল্যান বানানোর জন্য বা অন্য যে কোনো বিষয়ে যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, আমাদের এই গেম চেঞ্জিং ভিডিওগুলো পেতে আমাদের যে Kumar Construction এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের বাড়ি কিন্তু ভালো হবেই।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। তবে আপনাদের স্ক্রিনের সামনে এই যে দুটো ভিডিও চলে এলো, গিয়ে দেখবেন, আর মাঝের এই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই পাবেন।